ভাঙ্গড়ে ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নিয়ে চলাচল করা যাবে না, কলকাতা পুলিশের ভাঙ্গড় ট্রাফিক গার্ডের কড়া নির্দেশ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ে এবার কলকাতা পুলিশের ভাঙ্গড়ে ট্রাফিক গার্ডের এরিয়ার মধ্যে প্যাসেঞ্জার নিয়ে কোনো ইঞ্জিন ভ্যান চালানো যাবে না। যদি কেউ ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নিয়ে বাসন্তী হাইওয়ে সহ বিভিন্ন রাস্তায় চলাচল করে, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে পুলিশ। কড়া নির্দেশ দিয়েছেন কলকাতা পুলিশের ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা।
এটা কোনো লোক যাবে না, একটু মাল পাওয়া যাবে, ঠিক আছে? আজ থেকে শুরু করলাম নিয়মটা আমরা।
অতএব মানুষ পাওয়া এখানে যাবে না, ঠিক আছে? আর দুপুরবেলা সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার আগে কোনো খোলা চলবে না, এটা মনে রাখবো, সবাইকে বলে দিও।
ইঞ্জিন ভ্যান কোনো লোক বহন করা যাবে না, আর মাল বও সমস্যা নাই কোনো।
ভাঙড়ে ইঞ্জিন ভ্যানে করে প্যাসেঞ্জার নিয়ে চলা যাবে না, ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশের কড়া নির্দেশ। শুক্রবার সকাল থেকেই ইঞ্জিন ভ্যান ধরে ইঞ্জিন ভ্যান চালকদের বোঝানো হচ্ছে পুলিশের তরফ থেকে যে প্যাসেঞ্জার নিয়ে ভাঙড়ে কোনো রাস্তায় চলাচল করা যাবে না। কারণটা কি? যে ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নিয়ে চলাচল করা যাবে না, তার কারণটা কি? এই ঘটকপুকুর চৌমাথায় ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা তারা ইঞ্জিন ভ্যান চালকদের দাঁড় করায় এবং তাদেরকে বলে যে কোনো ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নিয়ে চলাচল করা যাবে না। কলকাতা পুলিশের ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশের কড়া নির্দেশ যে ইঞ্জিন ভ্যানে করে কোনো প্যাসেঞ্জার নিয়ে চলাচল করা যাবে না। পথ দুর্ঘটনা রোখার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। কেন? ভাঙড়ে যেভাবে পথ দুর্ঘটনা ঘটছে, সেই পথ দুর্ঘটনা রোখার জন্য ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদের এই কড়া সিদ্ধান্ত যে ইঞ্জিন ভ্যানে করে প্যাসেঞ্জার নিয়ে গেলে প্যাসেঞ্জাররা রিস্কের মধ্যে পড়বে। কেন? ইঞ্জিন ভ্যানে নেই কোনো লাইটের ব্যবস্থা, নেই কোনো ব্রেকের ভালো ব্যবস্থা। কারণ ইঞ্জিন ভ্যান যদি ব্রেক মারে কিছুটা দূরে গিয়ে সেই ইঞ্জিন ভ্যান দাঁড়ায়। সেই কারণে ভাঙড়ে পথ দুর্ঘটনা রোখার জন্য পুলিশের কড়া সিদ্ধান্ত যে পথ দুর্ঘটনা যেভাবে ভাঙড়ে বেড়েছিল, একের পর এক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ভাঙড়বাসীর, সেই পথ দুর্ঘটনা রোখার জন্য ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশে এবার কড়া নির্দেশ জারি করেছে যে বাসন্তী হাইওয়ে সহ ভাঙড়ের বিভিন্ন এলাকা, সেই এলাকার গুরুত্বপূর্ণ রাস্তা যেসব আছে সেই সমস্ত রাস্তায় ইঞ্জিন ভ্যান চলাচল করা যাবে না প্যাসেঞ্জার নিয়ে। তবে হ্যাঁ, চলাচল করা যাবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে চলাচল করা যাবে এটাই যে ইঞ্জিন ভ্যানে করে মাল বোঝাই করে নিয়ে যাতায়াত করতে পারবে ঠিক সকাল থেকে সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত। সন্ধ্যার পরে কোনো ইঞ্জিন ভ্যানে মাল বোঝাই করে নিয়ে বাসন্তী হাইওয়ে সহ কোনো রাস্তায় চলাচল করতে পারবে না। যদি চলাচল করে তাহলে ইঞ্জিন ভ্যান চালকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা, এমনটাই নির্দেশ জানিয়েছেন ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদের পক্ষ থেকে। কলকাতা পুলিশের ভাঙ্গড় ট্রাফিক গার্ডের আধিকারিকদের পক্ষ থেকে এমনই নির্দেশ জারি করা হয়েছে বলে জানা যাচ্ছে। এখন দেখার বিষয়, ইঞ্জিন ভ্যান চালকরা তারা কোন পথে চলে, তারা কি মাল বোঝাই করে নিয়ে যাতায়াত করবে। আমি সরাসরি দেখানোর চেষ্টা করব যে ইঞ্জিন ভ্যানে করে প্যাসেঞ্জার নিয়েছে। এখন ইঞ্জিন ভ্যান থেকে প্যাসেঞ্জার নামিয়ে দিচ্ছে।
এটা কোনো লোক যাবে না, একটু মাল পাওয়া যাবে, ঠিক আছে? আজ থেকে শুরু করলাম নিয়মটা আমরা। আর সন্ধ্যের আগে গাড়ি বন্ধ করতে হবে, কারণ গাড়িতে লাইট নেই, কিছু নেই আপনার, ঠিক আছে? সন্ধে হবার আগে গাড়ি বন্ধ করতে হবে।
ইঞ্জিন ভ্যানে করে কোনো প্যাসেঞ্জার নিয়ে যাতায়াত করা যাবে না। কি বলবেন, আপনি কি প্যাসেঞ্জার নিয়ে যাতায়াত করবেন?
না,
যাতায়াত করবেন না। কি মাল বোঝাই করে নিয়ে যাতায়াত করবেন?
মাল তো চলবে। হ্যাঁ,
তো এতে কি আপনাদের অসুবিধার মধ্যে পড়তে হবে? কোনো পড়তে হবে না।
না না,
আপনার নাম?
আবুল শাহাজি।
একদমই যে ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে একটি ইঞ্জিন ভ্যান কিন্তু ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা তারা ধরে এবং সেই ইঞ্জিন ভ্যানে যে সমস্ত প্যাসেঞ্জার ছিল সেই প্যাসেঞ্জার কিন্তু তারা ইঞ্জিন ভ্যান থেকে নামিয়ে দেয় এবং ইঞ্জিন ভ্যান চালকদেরকে কড়া নির্দেশ দেওয়া হয়, ইঞ্জিন ভ্যানে করে কোনো প্যাসেঞ্জার নিয়ে যাতায়াত করা যাবে না, এমনই নির্দেশ কলকাতা পুলিশের ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদের। এবং আরও একটি ছবি দেখানোর চেষ্টা করছি ইঞ্জিন ভ্যানে, সরাসরি দেখানোর চেষ্টা করব।
গাড়িতে লোক পাওয়া যাবে না বলে ইঞ্জিন ভ্যান কোনো লোক বহন করা যাবে না, আর মাল পাওয়াও সমস্যা নাই কোনো,
আচ্ছা,
এটা কোনো মানুষ পাওয়া যাবে না, ঠিক আছে? বলো, কিছু বলতে বলো, বলো না কি আছে
বলুন, আজ থেকে আমি মানুষ বইব না, বলুন বলুন।
বক্তব্য বলো।
মানুষ
আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন।
আমি বলে দিচ্ছি, আজ থেকে মানুষ আর তুলবে না ইঞ্জিন ভ্যানে।
ইঞ্জিন ভ্যানে করে মানুষ পাওয়া যাবে না, আপনাদের সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
সরাসরি আমি যে ছবি দেখানোর চেষ্টা করছি, ঘটকপুকুর চৌমাথার ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশের পক্ষ থেকে এই কড়া সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। ভাঙ্গড় থেকে ইয়ামুদ্দিনের রিপোর্ট, আইসিটিভি।